না 2-3 জন লোক বানায়, তার ভিতরে আর কি আমি একজন বানাই। তো দিন যাচ্ছে, মার্কেটে কোয়ালিটি ভালো হয়েছে, মানুষ ভালো মাল পাচ্ছে। এই যে এই মালটা আমি নতুন বানাচ্ছি, এই মালটা হচ্ছে মালটার রেটও বেশি এবং চাহিদাও বেশি। আগে প্রথমত আমাদের এখানে পাইপ আসে 20 ফিট বড় পাইপ, ওইটার আমরা কাইরে আগে ছোট বানাই। তারপরে হচ্ছে আমরা কাটিং এ আগে কাটিং করি, কাটিং এর পরে চলে আসি হচ্ছে আমরা আপনার এই যে হাইড্রোলিক মেশিন এ। হাইড্রোলিক মেশিন এ এখানে আমার ভ্যান্ট হয়, এই যে এটার ভিতরে এটা বলি গুটলি, আমরা গুটলিটা লাগানো হয়। হ্যাঁ, এই বল্টুটা। আসসালামু আলাইকুম, আমার নাম ইমরান। আমার প্রতিষ্ঠানটা হচ্ছে সাইনবোর্ড, প্রতিষ্ঠানের নাম হচ্ছে ব্ল্যাক ফার্নিচার। আমরা এখানে হচ্ছে চেয়ারের পায়াগুলা বানাই। এগুলো আগে চায়না থেকে আসতো, এখন আমরা বাংলাদেশে অনেকে বানায়, আমিও বানাই। তো প্রথমে আসলে পাইপটা আসে, পাইপটা আসলে আমরা পাইপটা কাটিং করি, কাটিং এর পরে গ্যার্নিং হয়, পলিশ হয়, তারপরে ভ্যান্ট হয়, সব শেষে মালটা ঝালাই ফিনিশিং শেষ হয়। শেষ হওয়ার পরে আমরা বিভিন্ন ফ্যাক্টরিতে মালটা দিই, তারপর বিভিন্ন পাইকারি শোরুমে দিই। অনেকে আমাদের থেকে নেয়, আবার অনেকে খুচরো নেয়, পাইকারি নেয়, এই মিলাই জিলাই আর কি অনেক মাল। আলহামদুলিল্লাহ আমাদের ব্যবসা খুবই ভালো। না 2-3 জন লোক বানায়, তার ভিতরে আর কি আমি একজন বানাই। তো মার্কেটে তো অনেকেই মাল বানায়, সবার মাল তো আর একরকম হয় না, কোয়ালিটি ভিন্ন হয়।
থাকে এক একজনের।
আর আলহামদুলিল্লাহ আমার এখন আলহামদুলিল্লাহ আমি মানে মাসে সেল করি কম হইলো 1500 থেকে 2000, 1500 থেকে 2000। তো দিন যাচ্ছে, মার্কেটে কোয়ালিটি ভালো হয়েছে, মানুষ ভালো মাল পাচ্ছে। এই যে এই মালটা আমি নতুন বানাচ্ছি, এই মালটা হচ্ছে মালটার রেটও বেশি এবং চাহিদাও বেশি। এগুলো টেকসই বলতে পারেন 10-20 বছর কিছু হবে না। এসএস, হ্যাঁ, অনেকে আগে এমএস নিত, ওইগুলো আর কি চুম্বক ধরে, ওইগুলো জং ধরে যায় কয়দিন পরে।
এসএস দুইটা কোয়ালিটির বানাই।
এখন আর আপনার সবাই চালাক হয়ে গেছে, এখন ম্যাগনেট দিয়ে নেয়, এসএসটা নেয়, এসএসটা চেয়ার নষ্ট হয়ে গেল, চেয়ারের পায়াটা কিছু হবে না।
সবাই চেক করে বেশ থাকে না।
আমার মোটামুটি ব্যবসার বয়স হচ্ছে আপনার এই 3 বছর মতো। আগে আমি এই কাজের চাকরি করতাম একটা কোম্পানিতে, এটা হচ্ছে আপনার মাতুয়াইল রহমতপুর, হ্যাঁ, যাত্রাবাড়ি, নিজ উদ্যোগে।
কোথায়? রহমতপুর। তো কোম্পানি।
হ্যাঁ, আমি এই লাইনে অনেক বছর ধরে, 2009 সালের থেকে, একবার ছোট থাকতে থেকে। হ্যাঁ, আমি সত্যি কথা বলতে শুরু করছি মাত্র 20,000 30,000 টাকা দিয়ে। আমি আগে হচ্ছে রাস্তায় রাস্তায় আপনার ওই যে বিভিন্ন বাসা বাড়ির অ্যাসেসের কাজগুলো করতাম। আবার যখন আস্তে আস্তে টাকা হয়েছে তখন মেশিন পত্র কিনা। আমি এই কাজ আগের থেকেই জানতাম, বাট করতে পারি না টাকার জন্য। কারণ যখন আস্তে আস্তে টাকা হয়েছে, আস্তে আস্তে মেশিন পত্র কিনা, এখন আস্তে আস্তে আলহামদুলিল্লাহ ব্যবসা দিন যাচ্ছে বাড়তাছে, দিন যাচ্ছে বাড়তাছে। 3 বছর আমার ব্যবসার বয়স, এখন আলহামদুলিল্লাহ আমার প্রতি মাসে সেল আছে আপনার 20 লাখ টাকার মতো, আলহামদুলিল্লাহ 15-20 লাখ টাকার মতো সেল আছে।
আলহামদুলিল্লাহ প্রতি মাসেই তো একটা ভালো পরিমাণ প্রফিট পাই।